जागते रहो।
পার্সোনাল লোনের আবেদন অনুমোদন হওয়ায় মোহিত খুব খুশি। পুরো প্রক্রিয়াটি অনলাইনে করা হয়েছিল, এজন্য ব্যাংকের ব্রাঞ্চে যাওয়ার কোনো দরকারও ছিল না। যখন মোহিত তার লোন ফোরক্লোজ করতে চান, ব্যাংক তার রিজেক্ট করে। কারণ দেখানো হয়েছিল যে এটি অনলাইনে করা যাবে না, বাধ্যতামূলকভাবে ব্যাংকে যেতে হবে এবং লোন পরিশোধ করতে হবে। মোহিত বুঝতে পারছিলেন না কেন ব্যাংক কথা বলছে। যদি ব্যাংক অনলাইনে লোন দিতে পারে, তাহলে লোন শোধের জন্য কেন physical visit প্রয়োজন? বাস্তবে এটি ইচ্ছাকৃতভাবে ব্যাংকের তরফে করা হয়েছিল, যাতে গ্রাহক ব্যাংকে যেতে না চান এবং ঋণের জালে জর্জরিত থাকেন। গ্রাহকদের ঋণ শোধ করা থেকে বিরত রাখার এই কৌশলটি আসলে dark pattern. এতে গ্রাহকদের বিভ্রান্ত করা হয়, তাদের লোন সম্পর্কিত সঠিক এবং সম্পূর্ণ তথ্য দেওয়া হয় না। প্রকৃতপক্ষে কখনো কখনো বেশি সুদের হার বা হিডেন চার্জও নেওয়া হয়ে থাকে। এখন আপনি হয়তো ভাবছেন যে dark pattern কি? মূলত কনজিউমারদের পকেট কাটতেই dark pattern ব্যবহার করা হয়। সরকার এই বিষয়ে বেশ সচেতন। Consumer affairs secretary Rohit Kumar Singh সম্প্রতি স্বীকার করেছেন যে উন্নত প্রযুক্তির এই যুগে ই-কমার্স প্ল্যাটফর্মগুলি ডার্ক প্যাটার্নের মাধ্যমে গ্রাহকদের সিদ্ধান্তকে বিভ্রান্ত করছে। তবে শুধুমাত্র অনলাইন শপিং প্ল্যাটফর্মগুলি এই dark pattern কাজে লাগায় না, অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্মগুলিও ডার্ক প্যাটার্নের কৌশলের পন্থা অবলম্বন করছে। যারা অনলাইনে লোন পান তারা ডার্ক প্যাটার্নের জন্য একটি সহজ এবং স্পষ্ট টার্গেট হয়ে ওঠেন। ধরা যাক, ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে গ্রাহকদের ঋণের সঙ্গে সম্পর্কিত সমস্ত খরচ এবং সুদের খরচ সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত করা হয় না। ইচ্ছাকৃতভাবে গ্রাহককে অন্ধকারে রাখার জন্য এই পদ্ধতি অবলম্বন করা হয়। যেমন গ্রাহকদের বলা হয় যে তাদের 8%-এর কম হারে ঋণ দেওয়া হচ্ছে এবং কোনো জামানত ছাড়াই, কিন্তু ঋণ নেওয়ার পরে তাদের নিয়ম এবং শর্তাবলী মেনে চলার সঙ্গে সঙ্গে 36% পর্যন্ত সুদ দিতে হতে পারে, যা আগে জানানো হয়নি। আরেকটি dark pattern হলো প্রায় অভিযোগ করা হয় ড্রিপ প্রাইসিং বা হিডেন চার্জ সম্পর্কে। এখানে ব্যাংক গ্রাহকদের বলে যে তাদের জন্য একটি premium credit card pre approved হয়েছে, কিন্তু পরে যখন মাসিক বিল আসে তখন তারা দেখতে পান যে প্রথম বিলিং চক্রে 1000 টাকা ফি নেওয়া হয়েছে, যা আগে উল্লেখ করা হয়নি। কনজিউমার সার্ভে প্ল্যাটফর্ম লোকাল সার্কেলসের একটি সমীক্ষা অনুসারে 60% লোক যারা অনলাইন ব্যাংকিং ব্যবহার করেন তারা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন। দেশের 336টি জেলার একটি সমীক্ষায় 63% মানুষ অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্মগুলিতে হিডেন চার্জের সম্মুখীন হয়েছেন। 41% ব্যবহারকারী বলেছেন যে তারা ইন্টারফেস ইন্টারফিয়ারেন্সের সম্মুখীন হয়েছেন। ইন্টারফেস ইন্টারফিয়ারেন্স হলো একটি dark pattern, যেখানে অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্মগুলি গ্রাহকের লেনদেনের সময় অতিরিক্ত পণ্য বা মেম্বারশিপ বা কেনাকাটা করতে চাপ দেয়। ইতিমধ্যে 32% ব্যবহারকারী বলেছেন যে তারা সাবস্ক্রিপশনের ফাঁদেও পড়েছেন।
সাবস্ক্রিপশন ফাঁদ ঘটে যখন কনজিউমারদের সহজেই একটি নতুন অনলাইন পণ্য বা পরিষেবার জন্য সাইন আপ করার অনুমতি দেওয়া হয়, কিন্তু তারপরে তার জন্য বারবার চার্জ করা হয় এবং তারা চাইলেও এটি বাতিল করতে পারেন না। এটি বাতিল করতে ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে। 39% ব্যবহারকারী বেইট অ্যান্ড সুইচ কেসের সম্মুখীন হয়েছেন। ঋণ দেওয়ার সময় তাদের একটি আকর্ষণীয় সুদের হার দেখানো হয়েছিল, কিন্তু পরে দেখা গেল যে সুদের হার আলাদা। ডার্ক প্যাটার্নের বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপ সত্ত্বেও এগুলি খুব একটা কমেনি। 2023-এর নভেম্বরে সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটি কনজিউমারদের অধিকার রক্ষার জন্য একটি গেজেট বিজ্ঞপ্তি জারি করেছে, যেমন Guidelines for Prevention and Regulation of Dark Patterns, যাতে ভারতীয় পণ্য এবং পরিষেবা সরবরাহকারী সমস্ত প্ল্যাটফর্ম, বিজ্ঞাপনদাতা এবং বিক্রেতা অন্তর্ভুক্ত ছিল। অনলাইন ব্যাংকিংয়ে এই ধরনের dark pattern এড়াতে গ্রাহকদের লোন নেওয়ার সময় সমস্ত চার্জ সম্পর্কে জিজ্ঞাসা করা প্রয়োজন। ঋণের প্রকৃত সুদ কি হবে তাও জিজ্ঞাসা করুন। বার্ষিক শতাংশ হার বা এপিআর সম্পর্কে লিখিত তথ্য ক্লেম করুন, কারণ এতে সুদ, প্রসেসিং ফি ইত্যাদি সহ সমস্ত খরচ অন্তর্ভুক্ত রয়েছে। অনলাইনে কোনো ঋণ বা কার্ড নেওয়ার আগে সমস্ত নিয়ম এবং শর্তাবলী ভালো করে পড়ুন। অনেক সময় শর্তাবলীর সঙ্গে একটি স্টার চিহ্ন থাকে, সেগুলি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি কোনো ডার্ক প্যাটার্নের শিকার হন, তাহলে আপনি ন্যাশনাল কনজিউমার হেল্পলাইন নম্বর 1915 ডায়াল করে বা হোয়াটসঅ্যাপে 8800001915-এ টেক্সটের মাধ্যমে অভিযোগ করতে পারেন। আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।